وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد. তাহাজ্জুদের জায়নামাজে মরণ দিও প্রভু আমায়, ইকামতে দ্বীনের কাজে কবুল করে নিও আমায়। তাহাজ্জুদের জায়নামাজে মরণ দিও প্রভু আমায়, ইকামতে দ্বীনের কাজে কবুল করে নিও আমায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, ওই ফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আওয়াজ করে মহব্বতের সাথে পড়েন লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ। ঝিনুকের ভিতর লুকিয়ে থাকে যেমন মতি, ঝিনুকের ভিতর লুকিয়ে থাকে যেমন মতি, কলমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি, কলমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি। লা ইলাহা আল্লাহ নামের জিকির করবে যারা, আল্লাহর কাছে প্রিয় তারা, আল্লাহর কাছে প্রিয় যারা, জান্নাতে প্রবেশ করবে তারা। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আলহামদুলিল্লাহ তামলাউল মিজান, আলহামদুলিল্লাহ ফিলস the scale, আলহামদুলিল্লাহ মিজানের পাল্লাকে পূর্ণ করে দেয়। মানে যে ব্যক্তি বেশি বেশি করে আল্লাহর প্রশংসা করবে, আল্লাহর গুণগান গাবে, কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার নামায় আমলটার নেকি দিয়ে পূর্ণ করে দিবেন। ওয়া সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ তামলাআনি আও তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। এবং সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ আসমান ও জমিনের মধ্যবর্তী স্থানকে পূর্ণ করে দেয়। মানে কেউ যদি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়ে আল্লাহর জিকির, আল্লাহর প্রশংসা করতেই থাকে, রব্বুল আলামিন এই পরিমাণ সওয়াব তার নামায় আমলে ফেরেশতাদের দ্বারা লেখাতেই থাকবেন।
এই জন্য সবসময় প্রশংসা চলবে কার? আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। হে বান্দা, যদি তোমরা আল্লাহ তাআলার নিয়ামত গণনা করতে চাও তবে তার সংখ্যা নির্ণয় করতে পারবে না। আল্লাহর নিয়ামত গুণে শেষ করা যাবে? এই জন্য আল্লাহ তাআলা বলেন, قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي। হে নবী, হে বলে দিন, যদি আমার রবের প্রশংসার জন্য সমুদ্র কালি হয়ে যায়, আমার রবের প্রশংসা শেষ হওয়ার আগেই সমুদ্র নিঃশেষ হয়ে যাবে। আল্লাহর প্রশংসা শেষ হওয়ার আগে সমুদ্র ফুরিয়ে যাবে, শুকিয়ে যাবে, শেষ হয়ে যাবে। কিন্তু আল্লাহর কালিমাত, আল্লাহর দয়া, আল্লাহর মায়া, আল্লাহর ক্ষমতা, আল্লাহর বাণী শেষ হবে না। আল্লাহ তাআলার কত জ্ঞান। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াসসালাম সমুদ্রে সফর করছেন। এই সময় নৌকায় সফর করছেন, এক চড়াই পাখি এসে এক দুই ফোঁটা পানি খেয়ে উড়াল দিয়ে চলে গেল। হযরত খিজির বলেন, ও মুসা, দেখলেন এই যে চড়াই পাখিটা এক দুই ফোঁটা যে পানি খেলো, এই পরিমাণ আমার আপনার এই মহাবিশ্বর সবারই জ্ঞান। আর বাকি যে জ্ঞানের মালিক তিনি কে? অসীম জ্ঞানের মালিক। আল্লাহ তাআলার জ্ঞান হলো অসীম, তার দয়া, তার মায়া সবই অসীম। চিন্তা করেন তো, ধরে নেন আপনি একটা সায়েন্টিস্ট, মনে করেন আপনি একজন সায়েন্টিস্ট। তো সায়েন্স নিয়ে পড়তে গেলে প্রথম তো মাধ্যমিক পাশ করতে হবে। মাধ্যমিক অব্দি পড়তে 16 বছর চলে গেল, এর মধ্যে তো সব সাবজেক্ট ছিল। এবার সায়েন্স নিয়ে পড়বেন তো উচ্চ মাধ্যমিকের মধ্যে সাবজেক্ট বাড়িয়ে দেওয়া হলো। আবার উচ্চ মাধ্যমিকে 2 বছর লাগে, তো আগে ছিল 16, এখন 2, বয়স কত হলো? 18। এবার আপনাকে বিএসসি করতে হবে। বিএসসি করতে গেলে 3 থেকে 4 বছর, গড়ে 4 বছর লাগে। তো এখন 18 আর 4 কত হলো? 22। এরপরে করতে হবে এমএসসি, এমএসসিতে আবার 2 বছর ধরে নেন, বয়স কত? 24। এবার আপনি করবেন পিএইচডি, আপনার নামের আগে লেগে যাবে ডি আর ডট, মানে আপনি সায়েন্টিস্ট, আপনি বিজ্ঞানী। এখনো যদি আপনারে বলি যে একটা পাখি নিয়ে বা একটা ছোট পোকা নিয়ে গবেষণা করেন তো, আপনি বলবেন কেবল তো ডিগ্রি হাসিল করলাম, এখনো মাহারত অর্জন করা হয় নাই, এখনো মাহারত হাসিল করা বাকি আছে। আপনি তো যেখানে সায়েন্সে উচ্চ ধাপে পড়াশোনা হয় সেখান থেকে ডিগ্রি হাসিল করেছেন। আপনি ডিগ্রি হাসিল করেছেন এমআইটি থেকে, আমেরিকা, ইউএসএ। আপনি ডিগ্রি হাসিল করেছেন University of Oxford, England, UK. আবার ইন্ডিয়ার সবচেয়ে উচ্চ শিক্ষার যেখানে ব্যবস্থা আইআইএসসি, বেঙ্গালুরু, কর্ণাটক। আপনি কর্ণাটক থেকে ডিগ্রি হাসিল করেছেন। কিন্তু আপনারে যদি বলা হয় যে একটা পোকা নিয়ে, একটা ছোট্ট পোকা নিয়ে গবেষণা করেন, আপনি বলেন এখনো আমার মাহারত হাসিল করা হয় না।
তো আপনি আরো 10 বছর নেন, গবেষণা করতে থাকেন, মহারত অর্জন করেন। তো আগে ছিল 29, 30 ধরে নেন, এখন 10, বয়স কত হলো? 30 আর 10 কত হয়? 40। এখন আপনি একটা ছোট্ট পোকা নিয়ে গবেষণা শুরু করে দিলেন, 1 বছর যায়, 2 বছর যায়, 3 বছর যায়, এমন করে আরো 30 বছর শেষ। আগে বয়স ছিল 40, এখন 30, কত হয়ে গেছে? 70। ও ভাই, এখনো যদি আপনারা বলি আপনি ওই পোকার ভেতরে, ওই পাখির ভেতরে কি পেলেন? আপনি এখনো বলেন এর কুল কিনারা খুঁজে পাই নাই। তো যে আল্লাহ তো লক্ষ লক্ষ কোটি কোটি তারকা দিয়ে, গ্যালাক্সি দিয়ে এই মহাবিশ্বকে সৃষ্টি করলেন, ওই আল্লাহ তাআলার জ্ঞানের কি অবস্থা? ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, সামান্য পরিমাণ তোমাদেরকে জ্ঞান দিয়েছি, এই জ্ঞান নিয়ে বেশি অহংকার দেখাবা না, অহংকার দেখাবা না। জ্ঞানের সামান্য পরিমাণ, যার্রা পরিমাণ দিয়েছি মহাবিশ্বকে, বাকি সব জ্ঞানের মালিক আল্লাহ তাআলা। আল্লাহ বলেন, ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। ও বান্দা, একটা না, একের পর আরো যদি আমি সমুদ্রকে খালি করে দেই, যদি তোমরা তোমার রবের প্রশংসা শুরু করে দাও, সব সমুদ্র নিঃশেষ হয়ে যাবে, সব সমুদ্র শেষ হয়ে যাবে, শুকিয়ে যাবে, কিন্তু রবের প্রশংসা শেষ হবে না। ঠিকই তো, যতই সমুদ্র বাড়ানো হবে সেটা হবে ইন্তেহা, সসীম। আর আল্লাহর প্রশংসা হলো অসীম, আর সসীম দিয়ে অসীমের শেষ করা যায় না, সসীম দিয়ে অসীমের শেষ করা যায় না। সাগরের জলকে কালি করে, গাছের পাতাকে খাতা করে, তোমার মহিমা লেখা শেষ হবে না, যদিও লেখি প্রভু জীবন ভরে। সাগরের জলকে কালি করে, গাছের পাতাকে খাতা করে, তোমার মহিমা লেখা শেষ হবে না, যদিও লেখি প্রভু জীবন ভরে। তো আসুন আমরা সবাই মিলে আল্লাহ তাআলাকে অফিসিয়ালি একটা thanks জানাই, শুকরিয়া জানাই যে আল্লাহ তাআলা আমাদেরকে এত সুন্দর একটা চমৎকার পরিবেশে একত্রিত হওয়ার তৌফিক দান করলেন। আমরা সবাই মিলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো কালেমাতুশ শুকর আলহামদুলিল্লাহ পড়ে আল্লাহর প্রশংসা করি, পড়েন আলহামদুলিল্লাহ। আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের শুকরিয়া জানাই যে আপনারা এই গভীর রাত্রে আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসা এখানে এসে একত্রিত হয়েছেন। আল্লাহ তাআলা আমাদের এই ভালোবাসাকে কবুল করুক, পড়েন আমিন। আমাদের মেহমান কেরাম, সভাপতি সাহেব যারা এসেছেন, আল্লাহ তাআলা, এছাড়া আমাদের মা বোনেরা যারা শুনছেন, আল্লাহ তাআলা সকলকেই কবুল করুক, পড়েন আমিন। আমি আপনাদের খিদমতে আল কোরআনুল কারীম থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের আলোকে কিছু কথা উপস্থাপন করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا। মানুষের উপর কি এমন এক সময় অতিবাহিত হয়নি, মানুষের উপর কি কালের এমন এক সময় অতিবাহিত হয়নি যখন মানুষ উল্লেখযোগ্য গ্রহণযোগ্য কিছুই ছিল না। লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ তাআলা বলছেন আমাদের উপর এমন একটা সময় কেটেছে যে সময় আমরা কিছুই ছিলাম না, মানুষ বলতে কিছুই ছিল না। তো যেমন আমাদের বয়স, আমার বয়স যদি 30 হয়, 31 বছর আগে আমি কিছু ছিলাম। আপনার বয়স 40 হলে 41 বছর আগে আপনি কিছু ছিলেন। তো আল্লাহ তাআলা সময়ের দিকে আমাদেরকে লক্ষ্য করতে বলছেন, দেখো তুমি তোমার সৃষ্টির এক বছর আগে কিছুই ছিল না। লাম ইয়াকুন শাইআম মাযকুরা, ম্যান ওয়াজ নাথিং, মানুষ কিছুই ছিল না, কিছুই ছিল না, শূন্য, কোনো অস্তিত্বই ছিল না। আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিচ্ছেন একটু পূর্বে তাকাও, একটু অতীতের দিকে তাকাও যে তুমি কিছুই ছিল না, কি নিয়ে এত অহংকার দেখাও। এটা হলো সূরা আদ-দাহারের একটি আয়াত। সূরাটার নাম কি? সূরাতুদ দাহার। এই সূরাটা হলো কোরআনের 76তম সূরা। এই সূরার শুরুতে আল্লাহ তাআলা বয়ান করেছেন, সময়ের গুরুত্বকে বুঝিয়েছেন। এই জন্য এই সূরার নাম হলো সূরাতুদ দাহার। আবার এই সূরা শুরুতে বয়ান করেছেন যে মানুষকে কিভাবে সৃষ্টি করেছেন, এই জন্য এই সূরার আরেকটা নাম হলো সূরাতুল ইনসান। আবার এই সূরাতে রব্বুল আলামিন বয়ান করেছেন মানুষকে কেন সৃষ্টি করেছেন। আবার আল্লাহ তাআলা বয়ান করেছেন মানুষের চিরস্থায়ী ঠিকানা তো দুনিয়া, আখিরাত মানুষের চিরস্থায়ী ঠিকানা আখিরাত, জাহান্নাম জান্নাত কেমন হবে। মানে এই সূরাতে দুনিয়াও আছে, জাহান্নামও আছে, জান্নাতও আছে, মানে আখিরাতও আছে। দুনিয়া এবং আখিরাত দুটোই আছে, মানে আমাদের ক্ষণস্থায়ী এবং চিরস্থায়ী দুটা ঠিকানার বিষয় আছে এই সূরাতে। মানে সূরাটা হলো জামে, মানে এই সূরাতে যা কিছু থাকার ছিল সবই আছে। এবং সূরাটা হলো মানে, মানে এর ভিতরে এমন কিছু নাই যেটা এই সূরার উপযুক্ত না। মানে সূরাটা হলো একদম পারফেক্ট, নিখুঁত। সূরাটা কি? নিখুঁত। এই জন্য বিশ্বনবীর সাহাবীরা বলেন, সপ্তাহের শ্রেষ্ঠ দিন জুমার দিন, দিনের শ্রেষ্ঠ নামাজ ফজরের নামাজের দ্বিতীয় রাকাতে বিশ্বনবী এই সূরা আদ-দাহরের তেলাওয়াত করতেন। আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াকরাউ ফি সুবহি ইয়াউমাল জুমআতি বিআলিফ লাম মিম তানজিল ফি রাকাতিল উলা ওয়া ফি সানিয়াতি হাল আতা আলাল ইনসান। বিশ্বনবী জুমার দিন ফজরের নামাজের প্রথম রাকাতে সূরা সাজদা তেলাওয়াত করতেন, দ্বিতীয় রাকাতে বিশ্বনবী তেলাওয়াত করতেন হাল আতা আলাল ইনসান, মানুষের উপর কি এমন একটা সময় কাটে নাই। এখানে হাল ইস্তিফহামে তাকরীরি, ইস্তিফহামে ইকরারি কদের মানায় বা মানা কদ, অবশ্যই অবশ্যই মানুষের উপর এমন একটা সময় কেটেছে লাম ইয়াকুন।